এখানে দেখুন কিছু গোল্ডেন মৌসুমের গাছ আছে, তো বড় বড় ঝোপালো। তো এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমের গোল্ডেন মৌসুমি দুই রকম ভ্যারাইটিস আছে বিকাশদা নার্সারি। এই যে গোল্ডেন মৌসুমি মোটা মোটা গাছ অনেকগুলো বেরিয়ে গেছে, কিছু ঝোপালো, পাঁচটা ছটা ডাল বিশিষ্ট। এগুলো মোটা মোটা দেখুন, মোটা মোটা গোল্ডেন মৌসুমি সমস্তটা। এগুলো পাতাগুলো একটু ছোটই হয়, মোটা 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 গোল্ডেন মৌসুমি গাছগুলো আছে এখানে। আর এইদিকে আছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এই ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় বড় গাছ। এটা আছে পাকিস্তানি কমলা, কিছুটা দার্জিলিং জায়ান্ট আছে, কিছুটা পাকিস্তানি কমলা আছে, ঝোপালো গাছ। এই যে পাকিস্তানি কমলা ঝোপালো ঝোপালো গাছ আছে। এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান সিকি মৌসুমি। ইন্ডিয়ান সিকি মৌসুমি মোটা মোটা গাছ, এই যে মোটা মোটা একদম বড় বড় সুন্দর ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট, প্রত্যেকটা লম্বা লম্বা, চার পাঁচটা ডালা আছে, প্রত্যেকটাই ঝোপালো বড় বড় গাছ। আর এখানে আছে গোল্ডেন মৌসুমি, এগুলো এই যে এখন সব ঝোপালো গাছ, সবগুলো ঝোপালো একদম বড় বড় গাছ। এগুলো সবই হচ্ছে এগুলো গোল্ডেন মৌসুম্বির গাছ। আর আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, দেখুন বড় বড় ইন্ডিয়ান সিকি মৌসুমি, সে বড় বড় গাছ, মোটা একদম পুরো মোটা ঝোপালো, ক্যামেরাতে দেখানো যাবে না তাই। এদিকে আছে পাকিস্তানি কমলা, এই গোল্ড ইন্ডিয়ান সিকি মৌসুমি। এখানে আছে কিছু কমলার ভ্যারাইটিস আছে। এগুলো হচ্ছে ভেলে আপনার যে আফ্রিকান কমলা বিকাশ তার, এটা ভিসি কেবি নিউ সেলার মৌসুম্বি। আর এখানে কিছু আছে আপনার ডেইজি অরেঞ্জ, নাগপুরের টু টাইম ডেইজি অরেঞ্জ, এগুলো দুবার হয় বছরে ডেইজি অরেঞ্জ, ডেইজি অরেঞ্জ পাবেন এখানে যে নাগপুরের টু টাইম ডেইজি অরেঞ্জ। আর এগুলো হচ্ছে পাঞ্জাব মালটা, এ পাকিস্তানি মালটা দেখুন, এই মালটার গাছগুলো সুন্দর সুন্দর গাছগুলো পাওয়া পাওয়া যাবে। এই যে এগুলো এখানে হচ্ছে কিছু আফ্রিকান কমলা আছে, কিছু পাখি পাঞ্জাব মালটা আছে, এই যে কিছু নিউ সেলার আছে। আর এইদিকে আছে কিন্নুর কমলা, হচ্ছে কিন্নুর কমলা। এইদিকে যে পাকিস্তানি কমলার কিছু ভ্যারাইটিস দেখুন, ঝোপালো গাছ, ছোট ছোট ঝোপালো গাছ, সব সমস্তটা ঝোপালো এবং বড় ম্যাচিওর গাছ। এই যে সমস্তটা ঝোপালো এবং ম্যাচিওর গাছ, এবং বড় বড় কমলার গাছ আছে। এবারে ফল চলে আসবে। আর ইন্ডিয়ান সিকি মৌসুমি তো বললাম যে বড় বড় গাছ একদম, এগুলো চার ফুট পাঁচ ফুটের গাছ, সব পাঁচ ফুট সাত ফুটের হাইট, এগুলো নিজের সাধ্যের মধ্যে পাবেন। এগুলো যে গোল্ডেন মৌসুমি কিছু আছে এখনো অল্প কিছু, এগুলো পাবেন। তো এগুলো ফোন নিতে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven এই নাম্বার। আমাদের এখানে কিছু রেডি প্ল্যান্ট বিক্রি করা হবে। এটা নিউ সেলার মৌসুম, নিউ সেলার মৌসুমি ঝোপালো গাছ। এখানে হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি আচ্ছা, একটা ফল হয়েছে দারুণ ঝোপালো শেপ। এটা একটা নিউ সেলার, এই যে নিউ সেলারের ফল দেখুন, আচ্ছা ঝোপালো দেখুন, যে ঝোপালো নিউ সেলার, এবারই ফল চলে আসবে। সামনে বছর এগুলো প্রত্যেকটা ফল আসবে। এই যে নিউ সেলার মৌসুমি, এটা মিশরীয় মালটা, এগুলো সব মিশরীয় মালটা, এটা পাঞ্জাব মালটা। ইন্ডিয়ান সিকি মৌসুমি ছোট টবে ফল, গাছ বড় হলে গাছ ফল বেশি বড় হয়। এই যে এদিকেও আছে জায়ান্ট মালটা, দুটো ফল হয়েছে। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি ফল, অরিজিনাল ফল ধরা গাছ, এরকম ছোট গাছও ফল ধরা পাবেন, এরকম ছোট গাছও ফল ধরা গাছ পাবেন। এদিকেও আছে ইন্ডিয়ান সিকি মৌসুমি। এবার হচ্ছে মিশরীয় মাল, আফ্রিকান মাল, সাউথ আফ্রিকান মালটা, এটা মিশরীয় মালটা।
এই যে মিশরীয় মালটা কালার চলে আসছে, ওভাল কালা ব্রিজ, কালা ব্রিজ ওভাল, ওভাল সেটের ফল। এই যে থাই মালটা, থাই মালটা বাংলাদেশের সে জনপ্রিয় থাই মালটা, এই থাই মালটা। এই পাতিলেবু, কাগজি লেবু কিছু আছে। যে ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন কত বড় গাছ, ইন্ডিয়ান সিকি মৌসুমির বড় বড় গাছ, এগুলো তো ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় বড় গাছ। এটা হচ্ছে পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা ঝোপালো বড় বড় গাছ। এটা একটা আর একটা ভ্যালেন্সিয়া মালটা, এটা ভ্যালেন্সিয়া একটা বেরিয়ে গেছে, বড় গাছ ঝোপালো ছিল, সেটা বিক্রি হয়ে গেছে। ভ্যালেন্সিয়ার ওখানে একটা ছিল। যে থাই মালটা দুটো ফল, থাই মালটা, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, আর এটা নিউ সেলার মৌসুম্বি, যে বাঘ নিউ সেলার মৌসুম্বি দেখুন, এরকম চারাও পাবেন। তো এই হচ্ছে আমার বাগান। কিছু গাছ বেরিয়ে গেছে, কিছু গাছ এখনো অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে। ভিয়েতনাম মালটা এই একটা, নাম জানি না, এটা ভালো শেপে প্রচুর ফল হয়েছিল, পড়ে গেছে ভিয়েতনাম মালটা। যে ইন্ডিয়ান সিকি মৌসুমে দেখুন ফুল এসছে বা নতুন ফল হয়েছে ইন্ডিয়ান সিকি মৌসুম। এটা হচ্ছে ঝোপালো সব থেকে বড় গাছ, ভালো গাছ আমার এক সাইডে রেখে দিয়েছি। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এই ধরনের টব সহ ফল সহ গাছ পাবেন। তবে এই গাছ চারার দামে হবে না, রেডি গাছ পাবেন। এই যে মোটা ঝোপালো, এই যে পাঁচ ফুটের লম্বা এরকম ঝোপালো রেডি প্ল্যান্ট পাবেন। এখানেও রেডি প্ল্যান্ট ইন্ডিয়ান সিকি মৌসুম্বির কিছু আছে, অনেকগুলোই আছে। হুম, কিছু ফল এসেছিল, বারিয়ন মালটা আছে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি এরকম টব শুদ্ধ গাছ পাবেন। এই যে একটা আছে, এগুলো হচ্ছে কাটল গোল্ড, কাটলের ফল হয়নি, কাটলটা এবার পড়ে গেছে। কালা ব্রিজ ওভাল, তারক্য ব্লাড অরেঞ্জ। চলুন কিছু চারার গাছ চারা দেখায়। বন্ধুরা এখানে কিছু চারা গাছ আছে, দেখুন এটা decopon ORANGE, এটা decopon ORANGE, সুন্দর ঝোপালো গাছ, এগুলো পাবেন। এটা ঝোপালো একদম decopon ORANGE। পাশে আছে এগুলো একটু কম দামে ডেইজি অরেঞ্জ, রংপুর লাইমেট্রিকের গাছ এটা, রংপুর লাইমেট্রিকের ডেইজি অরেঞ্জ। এই দাম গাছগুলোর দাম দুশো টাকা। এটা হচ্ছে মিশরীয় মালটা, মিশরীয় মালটা। এটা কালা বীজ ওভাল, ওভালে কালা বীজ, এগুলো পাবেন। এটা হচ্ছে ডেইজি অরেঞ্জ, যে নিউ সেলার মৌসুম্বি। এদিকে আছে দেখুন নিউ সেলার মৌসুম্বি। উপরে যে দুটো গাছে ফল দেখালাম, একটা গাছের আর এখানে একটা ফল দেখালাম, এই হচ্ছে নিউ সেলার মৌসুম, রংপুর লাইমেট্রিকের গাছ। এগুলোই আমি লাগিয়েছিলাম, তার ফল এসে গেছে। এই যে মোটা মোটা গাছ। এটা হচ্ছে ফুলে মৌসুম্বি, ফুলে মৌসুম্বি একটা জনপ্রিয় ভ্যারাইটিস নাগপুর ইউনিভার্সিটির, তো লেট ভ্যারাইটিসের ফল, মানে লেটে পাকে। তো এটা এই যে মোটা, এই মোটা রংপুর লাইমেট্রিকের গাছ এগুলো পাবেন, মোটা মোটা ঝোপালো, সে নিউ সেলার মৌসুমি, মোটা মোটা ঝোপালো গাছগুলো পাবেন। এই যে রংপুর লাইমেট্রিকের নিউ সেলার ঝোপালো মৌসুমি পাবেন, নিউ সেলার মৌসুমি। এখানে হচ্ছে decopon কমলা। তো আমার বাগানে সর্বমোট এই হচ্ছে ভ্যারাইটিস আপাতত আপডেট। তো এগুলো দাম দর দাম ফোনে জেনে নেবেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়িতে চলে যাবে। কোনো বড় গাছ আছে, এরপরে আমের ভ্যারাইটি। এখানে মোটা মোটা বড় বড় গাছ কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, তো আমের ভ্যারাইটি। তো আম আমি দীর্ঘদিন করতাম না, আমি লেবু বিক্রি করতাম, তো লেবু লাগানো, ছাদ বাগানো সব কিছু। তো এই ভিডিওতে আমি সব কিছু দেখাচ্ছি আমার বাড়ির যেগুলো বিক্রিত গাছ, টব সহ রেডি গাছ সব। তো মোটা মোটা এই গাছ আমের ভ্যারাইটিস কিছু আছে, এটা ব্যানানা ম্যাঙ্গো। তো এইরকম ঝোপালো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারোটা, আর চোদ্দো পনেরোটা ব্রাঞ্চ আছে। এটা এই ব্যানানা ম্যাঙ্গোর পনেরোটা ব্রাঞ্চ আছে। এই ব্রাঞ্চ গাছগুলো আপনি ব্যানানা ম্যাঙ্গো পাবেন। এখানে একটা দেখুন বড় মোটা গাছ, লম্বা, কিন্তু একটু মোটাটা কম, কিন্তু লম্বা, পাতা ছেড়েছে। এটা হচ্ছে এখানে লেখা আছে কাঁচা মিঠা, মানে কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি। ক্যামেরাটা লম্বায় দাঁড়িয়ে শেষ অবধি দেখতে হবে না, আমার মাথা ছেড়ে যাচ্ছে। আর এখানে কিছু আছে কাটিমন, এই যে এটাও লম্বা লম্বা কাটিমন, আমার গলা সমান লম্বা, এটাও পাঁচ ফুট। এগুলো কুরিয়ারে যায়। আমি কুরিয়ারে কিন্তু এর আগেও কুরিয়ারে একটা ছবি দিয়েছিলাম যে বড় বড় কুরিয়ার, এসব গাছগুলো কুরিয়ারে যায়। এখানেও দেখুন এটাও একটা আছে কাঁচা মিঠা দেশি ভ্যারাইটি। তো এই একটা আছে বড় ঝোপালো, অনেক মোটা গাছ। অনেকে বলেন এত বড় গাছ কি করে যাবে কুরিয়ার, আমার কোনো অসুবিধা হয় না। এটা কাটিমন, এটা কাটিমন আছে। তো এত বড় মোটা গাছে আপনার কুরিয়ার আমি করে থাকি। কুরিয়ার চার্জটা একটু বেশি হয়, কারণ এটা ভলিউমেট্রিক মারে, এটা হয়তো লম্বা হাইটের একটা ব্যাপার থাকে। তো একটা এটা ছ ফুটের কাছাকাছি লম্বা। যদি নেন কেউ, এখানে মোটা একদম এই যে মোটা গাছ দেখুন, তো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এখানেও প্রায় বারো চোদ্দটা ডাল আছে। হ্যাঁ, মোটা ঝোপালো, গোড়া থেকে কিন্তু মোটা, একদম ঝোপালো, মানে গোড়া থেকে মোটা। এখানে গ্রাফটিং এর গাছ, এটা চার পাঁচ বছরের পুরনো ম্যাচিওর গাছ, এগুলো মাদার প্ল্যান্ট ছিল। তো এই মাদার প্ল্যান্টগুলো তুলে তুলে উনি বিক্রি করছেন। আমার অনেকগুলো এনেছিলাম, তো আমার অনেক ফুরিয়ে গেছে। তো এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর অল্প কিছুই আছে মোটা মোটা। এই একটা ব্যানানা, কাটিমন, কাঁচা মিঠা, এই ধরনের গাছগুলো পাবেন। এখানে পাঁচ পিসই আছে মোটা গাছ, পাঁচ ছ পিস আছে বড় বড় গাছ। এছাড়া আছে চারার গাছও আছে। তো এই ধরনের আম গাছ যাদের লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে ক্যারেটে দেখুন কিছু গাছ আছে। এখানে ক্যারেটে ছোট বড়, বড়ও আছে, ছোট বড় ক্যারেটে গাছ আছে। তো এই ক্যারেটে গাছগুলো হচ্ছে বিদেশি ভ্যারাইটি, তো দুটো তিনটে দেশি ভ্যারাইটিস আছে। তো এইগুলো আপনারা কুরিয়ারেও পাওয়া যাবেন, যদি যারা মনে করবেন যে বড় গাছের হয়তো একটু দাম বেশি হবে, ছোট গাছের দাম কম, অবশ্যই সেটা তো ছোট গাছের দামও কিন্তু বড় গাছগুলোতে কাটিমনটা আছে, যেমন থাইল্যান্ডের ভ্যারাইটিস কাটিমন, মানে থাই ভ্যারাইটিস, কিন্তু এগুলো হচ্ছে একটু অন্য জাতের। এটাও তো মানে আমি বলে দিচ্ছি কি কি ভ্যারাইটিস আছে। এখানে দেখুন এই থাই ভ্যারাইটিসের, এটা এটা হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো, বাংলাদেশের জনপ্রিয় ভ্যারাইটি। বারি ফোর বাংলাদেশ বলে, কিন্তু আমার তো মনে হয় না বারি ফোরটা বাংলাদেশের আবিষ, বাড়ি মানে বাংলাদেশ, কিন্তু বারি ফোর এটা হচ্ছে এইরকম দু ডালা তিন ডালা বিশিষ্ট বারি ফোর, এই গাছগুলো পাবেন। তো এখানে বারি ফোর, এখানে এটা আছে, এটাও বারি ফোর। এখানে এই যে এটা হচ্ছে মিয়াজাকি যত সম্ভব, এটা হচ্ছে ফোর কেজি, মানে একটা আম চার কেজি ওজন হয়। চার কেজি না, আমি তিন কিলো অবধি দেখেছি। তো এই ছোট ছোট গাছগুলো যারা এখন চান, যদি মনে করেন যে লাগাবো একটু ছাদ বাগানের পক্ষে ঝোপালো গাছ, তাহলে এগুলো পাবেন। এটাও তাই, এটা লেখা আছে এটা বারি ফোর। অনেকেই বলছেন বারি ফোর আমটার জন্য, তো আমি বারি ফোর কিছু নিয়ে এসেছি। তো এখানে দেখুন, আমি আমগুলো নিয়ে বিশ্লেষণ বেশি করতে চাচ্ছি না, কারণ অনেকেই জানেন এগুলো, অনেকেই আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন। এটা কিউজাই আম ম্যাঙ্গো, কিউজাই। তো আমগুলো আমি দেখাই অনেক নার্সারিতে, তো অনেক ভিডিওটা করি। এটা হচ্ছে মিয়াজাকি, ছোট্ট একটা গাছ মিয়াজাকি, আমি বড় গাছ এরকম পাইনি, মিয়াজাকি। এটাও একটা আছে, কিউজাই, এটাও সেই কিউজাই ম্যাঙ্গো। এটাও একটা আছে মানে মিয়াজাকি, হ্যাঁ না এটা অরুণিমা, উষা অরুণিমা, আমাদের দেশীয় একটা ভ্যারাইটিস। আমাদের এই উষা অরুণিমা এই ভ্যারাইটিসটা পাবেন। এবার তো দেখুন, এর লম্বায় মোটামুটি তিন ফুট সাড়ে তিন ফুটের গাছ হবে। এখানে একটা আছে, হ্যাঁ এটা হচ্ছে অরুণিমা। অরুণিমাটা লম্বা, এত বড়, একদম চার ফুটের, তিনটে ব্রাঞ্চ বিশিষ্ট অরুণিমা। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এই যে ব্যানানা, ব্যানানা বড় বড় লম্বা গাছ, ব্যানানা ম্যাঙ্গো। তো এই গাছগুলো পেয়ে যাবেন। এই গাছগুলো যদি নিতে হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে স্বল্প দামে ছাদ বাগানের উপযোগী গাছ, এই সবগুলো বিভিন্ন ভ্যারাইটিসের উপরে আপনারা আপনাদের হাতে তুলে দেব। কুরিয়ারে গাছ নষ্ট কোনোদিনই হয়নি আমার, আজ পর্যন্ত যে ড্যামেজ হয়েছে তাহলে অনেকেই প্রশ্ন করেন যে দাদা কুরিয়ারে গাছ মানে নষ্ট হয় কিনা। তাহলে হ্যাঁ, পাতা এক একটা পড়ে, কিন্তু কুরিয়ারে নষ্ট হওয়ার মতো গাছ আমি আমি এই গাছগুলো দেখুন, এখানে দাঁড়িয়ে আছি, এই যে লম্বা লম্বা বড় বড় গাছ, আমার মাথার থেকে লম্বা, ছ ফুটের কাছাকাছি। এগুলো হচ্ছে সব ব্যানানা, কাঁচা মিঠা, কাঁচা মিঠা দুটো বললাম, এটা ব্যানানা, কাটিমন সব আছে। এই ধরনের গাছগুলো দেখুন, যদি যাদের লাগবে তারা নেবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো কুরিয়ারে দেওয়া সম্ভব, কারণ অনেক গাছই ছিল কুরিয়ারে বেরিয়ে গেছে, অনেক গাছই বেরিয়ে গেছে। দেখুন আমের গোড়া গোলা দেখুন, সর্বশেষ আমি গোড়া গোলা দেখিয়ে দিই, মানে ক্যামেরায় তো একটা মোবাইল ক্যামেরায় কতটুকু আসবে, এই যে কুরিয়ারে দেখিয়ে দিচ্ছি। এত বড় বড় গাছই কুরিয়ারে যাবে, কিন্তু কুরিয়ার খরচাটা একটু বেশি হয়ে যায়, কারণ মাটিটা অনেকটা আছে, দুটো গাছের মাটি বেশি আছে। তাছাড়া এমন কিছু দুটো গাছের মাটি এমন কিছু নেই। এই গাছগুলো এবারেই লাগালে সামনের বছর ফল কাটিমন তো বারো মাসের সাইজের যে পাতা চলে এসছে, কিছু কিছু মুকুল হয়তো আসবে। তো এইগুলো অনেকে বলেন যে শিকড় কাটা টানা, এগুলো ম্যাচিওর গাছ এবং রেডি প্ল্যান্ট। তো রেডি প্ল্যান্টগুলোর জন্য যোগাযোগ করবেন আমার এই নাম্বার।